গভীর রাত তাহাজ্জুদের সময় পৃথিবীর অফিস, আদালত, ডাক্তারখানা, দোকানপাট, রাস্তাঘাট সবকিছু যখন বন্ধ হয়ে যায়, পৃথিবীর সমস্ত মানুষের দরওয়াজা যখন বন্ধ হয়ে যায়, আমার আল্লাহ ওই সময় প্রথম আসমানে এসে রহমতের দরজা খুলে দিয়ে ডাকতে থাকে, উদউনি আস্তাজিব লাকুম, ও আমার গোলামেরা, তোমরা আমি আল্লাহকে ডাকো, ডাকতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিতে দেরি করব না। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফারজুকাহ। ও আমার গোলামেরা, কার সুস্থতা প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ সুস্থতা দিব। কার রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রিজিক দিয়ে দেব। রিজিকের মালিক একজন, তিনি কে? সবাই বলেন, তিনি কে? রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর জমিনে এমন কোনো মাখলুকাত নাই যার রিজিকের দায়িত্ব আমার আল্লাহর হাতে নাই। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমাদের রিজিকের মালিক একজন, তিনি কে? সে আল্লাহ প্রতিদিন প্রথম আসমানে এসে তাহাজ্জুদের সময় ডাকতে থাকে, ও আমার গোলাম, ফজরের সময় তুই আমি আল্লাহকে ডাকিস, জোহরের সময় আমার গোলামগুলো আমি আল্লাহকে ডাকে, আসরের সময় আমার বান্দাগুলো আমি আল্লাহকে ডাকে, মাগরিবে এশায় আমার বান্দাগুলো আমি আল্লাহকে ডাকে, কিন্তু তাহাজ্জুদের সময় এমন একটা সময়, আমার বান্দা এই সময় আমাকে ডাকে না, আমি আল্লাহ নিজেই আমার বান্দাদেরকে ডাকতে থাকি। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কে অন্যায় করেছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করব। কে অপরাধ করেছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ক্ষমা চাওয়ার মতো চাইতে পারলে আমি আল্লাহ জীবনের সব অন্যায় আর অপরাধগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তারজিকিন ফারজুকাহ, কার রিজিক নেই আমি আল্লাহর কাছে রিজিক চাও, চাইতে দেরি হবে, আমি আল্লাহ রিজিকটা দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। এজন্য প্রতিদিন প্রথম আসমানে এসে আল্লাহ বলে, ও গোলাম, আমার কাছে চা। পৃথিবীর মানুষদের কাছে চাইলে বেজার হয়, ঠিক না বেঠিক? পৃথিবীর প্রাইম মিনিস্টার, রাজা বাদশার দরবারে আপনি একবার চাইবেন, দুইবার চাইবেন, তিনবার, চারবার, পাঁচবার চাইবেন, এক পর্যায়ে বেজার হয়ে যাবে, ঠিক কিনা? রাগান্বিত হয়ে যায়। কিন্তু বিশ্বনবী বলল, আমার উম্মতেরা শোনো শোনো, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তোমাদের এমন এক সৃষ্টিকর্তা তোমরা পেয়েছো, যার কাছে যদি তোমরা না চাও, তোমরা না দোয়া করো, তাহলেই তিনি বেজার হয়ে যায়। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষের কাছে চাইলে বেজার, ঠিক না বেঠিক? কিন্তু আমি এমন আল্লাহ পেয়েছি, আমরা এমন প্রভু পেয়েছি, আমরা এমন সৃষ্টিকর্তা পেয়েছি, যার কাছে না চাইলে বেজার। সুবহানাল্লাহ বলেন। এজন্য চাইবো একজনের কাছে, চিৎকার করে বলতে হবে তিনি কে? সে আল্লাহ বলছে, গোলামেরা শোনো শোনো, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহকে যে আমরা ডাকবো, আল্লাহ যদি দূরে থাকে, ডাক শুনবে নাকি? কথা বলেন না কেন? সাহাবারা বিশ্বনবীকে প্রশ্ন করলো, নবী, আল্লাহ দূরে নাকি আল্লাহ কাছে? আল্লাহর জবাব আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? আল্লাহ বলল, শোনো, আমি আল্লাহ দূরে নাকি কাছে? ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলল, ও নবী, আপনার উম্মতগুলো যখন আপনাকে আমার ব্যাপারে প্রশ্ন করবে, আপনার সাহাবাগুলো, আমার বান্দাগুলো যখন আমার সম্বন্ধে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, তখন আপনি বলে দিন, আমি আল্লাহ দূরে নই, আমি আল্লাহ খুবই কাছে। সুবহানাল্লাহ। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আমি আল্লাহ দূরে না, দূরে না, আমি আল্লাহ তোমাদের কাছে, তোমরা নিজেরা তোমাদের যত কাছে, আমি আল্লাহ তার থেকেও তোমাদের কাছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য সবসময় দোয়া করবো একজনের কাছে, চিৎকার করে বলতে হবে তিনি কে? উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। ও নবী, আমি আল্লাহ খুবই কাছে, সুতরাং আমার কোনো গোলাম যখন আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহকে ডাকতে দেরি হয়, তাদের ডাকে সাড়া দিতে আমি আল্লাহ দেরি করি না। সুবহানাল্লাহ। ও নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনার সাহাবাগুলোকে জানিয়ে দিন, আমি আল্লাহ যেমন তাদের ডাকে সাড়া দিই, আমি আল্লাহ যেমন তারা ডাকলে তাদের আহ্বানে আমি আল্লাহ সাড়া দিই, তাদের উচিত তারা যেন আমি আল্লাহর ডাকে সাড়া দেয়। আমরা বললাম, ও আল্লাহ, আপনার ডাকে সাড়া দিলে কি হবে? আল্লাহ বলল, যারা আমার ডাকে সাড়া দেবে, আমি আল্লাহ তাদেরকে হেদায়েত প্রাপ্ত করে দেব। সুবহানাল্লাহ বলেন। আমরা হেদায়েত চাই নাকি চাই না? কথা বলেন না কেন, চাই নাকি চাই না? যারা হেদায়েত পেয়েছে, তারাই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে, ঠিক না ব্যাঠিক? বিশ্বনবীকে হেদায়েত দিয়েছিল কে? আবু বকরকে হেদায়েত দিয়েছিল কে? ওমর, ওসমান, আলী, খাব্বাব, খুবাইবদেরকে হেদায়েত দিয়েছিল একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? সে আল্লাহ বলছে, ও গোলামেরা শোনো শোনো, ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। তোমরা আমি আল্লাহকে ডাকলে আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দিই, সুতরাং তোদের উচিত আমি আল্লাহ যখন ডাকবো আমার ডাকে তোরা সাড়া দিবি, আর আমার ডাকে যদি তোরা সাড়া দিস, আমি আল্লাহ তোদেরকে হেদায়েত প্রাপ্ত করে দেব। সুবহানাল্লাহ বলেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কোরআনটাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হিসেবে নাজিল করেছে কে? সবাই বলেন কে? আবার আমাদের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সোজা সরল পথে আমাদেরকে চলার তৌফিক দিবে একজন, তিনি কে?